এটা হচ্ছে এমন একটা মোবাইল হোল্ডার যেটার সাথে দেওয়া আছে ব্লুটুথ স্পিকার, আর এটা হচ্ছে এমন একটা ওয়াল ক্লক যেটা আপনার দেওয়ালের লুক একদম চেঞ্জ করে দিবে। স্মার্ট হোম গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি চমৎকার গ্যাজেট দেখতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন G L B Electronics. Phone holder with Bluetooth speaker. এটা হচ্ছে wireless Bluetooth speaker with phone holder. এটি একটি চমৎকার স্পিকার যেখানে পাবেন three sixty degree phone holder আর সঙ্গে আরজিবি লাইটিং। ব্যবহার করা একদম সহজ। আপনার ফোনটি স্পিকারের হোল্ডারে বসিয়ে দিন, ব্লুটুথ অন করুন আর যে কোনো জায়গায় বসে অডিও শুনুন কিংবা ভিডিও দেখুন। হোল্ডারটি থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানো যায়, তাই যে কোনো কোণেই বসেন না কেন অ্যাঙ্গেল নিয়ে চিন্তা নেই। এছাড়াও এটির ফোল্ডিং ডিজাইন একে সহজে বহনযোগ্য করে তোলে। মাত্র আটশো টাকার আশেপাশে আপনি এটি পেয়ে যাবেন। Memory foam lumbar support. এটা হচ্ছে memory foam lumbar support back cushion. এটি আপনার পিঠের জন্য জাদুর মতো কাজ করে। লম্বা সময় চেয়ারে বসে কাজ করলে বা পড়াশোনা করলে পিঠে যে ব্যথা হয় সেটি দূর করতে সাহায্য করে এটি। এর মেমোরি ফোম আর্গোনমিক ডিজাইন আপনার কোমরের শেপ অনুযায়ী ফিট হয় এবং সঠিক সাপোর্ট দেয়। ব্যবহার করা খুব সহজ। আপনার অফিস চেয়ার, কম্পিউটার চেয়ার বা গাড়ির সিটে এটিকে পিছনে রেখে দিন আর ইলাস্টিক স্ট্র্যাপ দিয়ে ভালোভাবে ফিট করে নিন। তারপর আরাম করে বসে কাজ শুরু করুন বা ড্রাইভ করুন। পিঠের ব্যথার চিন্তা ছেড়ে দিন। মাত্র ছয়শো টাকার আশেপাশে চাইলে আপনিও নিয়ে নিতে পারেন এই আরামদায়ক ব্যাক কুশনটি। ওটিজি কনভার্টার। এটা হচ্ছে O T G type C to U S B A male converter. এটি দিয়ে আপনি আপনার টাইপ সি পোর্টের ডিভাইসকে সহজেই ইউএসবি পোর্টে কানেক্ট করতে পারবেন, যেমন mobile, pen drive, keyboard, mouse বা অন্যান্য টাইপ সি গ্যাজেট ইউএসবি পোর্টে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। ব্যবহার করা একদম সহজ, শুধু কনভার্টারটাকে আপনার ইউএসবি পোর্টে ঢুকিয়ে দিন আর টাইপ সি কেবল বা ডিভাইসটি এতে লাগিয়ে দিন। সঙ্গে সঙ্গে কানেকশন কাজ করবে, কোনো সফটওয়্যার লাগবে না। আর অনেক ক্ষেত্রে মোবাইলের ডেভেলপার অপশন থেকে ইউএসবি ডিবাগিং মোডটা অন করে দিতে হয়, আর কিছু ক্ষেত্রে করতে হয় না। তবে অনেক মোবাইলে আবার সাপোর্টও করে না, সেক্ষেত্রে আপনাকে চেক করতে হবে। মাত্র তিরিশ টাকার আশেপাশে এই ছোট অথচ দরকারি গ্যাজেটটি চাইলে নিয়ে নিতে পারেন। ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিল্যাব থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় জিএলবি টেন এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন Febrilab dot com. Touch L E D watch. এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের টাচ এলইডি ওয়াচ। টাচ করলেই এলইডি ডিসপ্লেতে টাইম, ডেট আর সেকেন্ড শো করে। স্পোর্টি লুক ও হালকা আরামদায়ক সিলিকন বেল্ট ছেলে মেয়ে উভয়ের জন্য পারফেক্ট ফ্যাশনেবল চয়েস। ব্যবহারও একদম সহজ, শুধু স্ক্রিনে হালকা টাচ করুন, সঙ্গে সঙ্গে টাইম শো করবে। টাইম সেট করার জন্য টাচ বাটন ব্যবহার করতে হবে, তেমন কোনো ঝামেলা নেই। মাত্র একশো তিরিশ টাকার আশেপাশে স্টাইল আর বাজেট একসাথে ম্যানেজ করতে চাইলে এই ঘড়িটিকে নিয়ে নিতে পারেন।
Wall clock. এটা হচ্ছে আরএফএল এর ডিজিটাল ওয়াল ক্লক। এটি আপনার রুমের দেওয়ালের শোভা বাড়ানোর সাথে সাথে সঠিক সময় দেখাবে। এর ডিজিটাল ডিজাইন আর স্টাইলিশ ব্লু কালার রুমকে দেবে একদম মডার্ন লুক। সঠিক টাইম কিপিং এর জন্য আরএফএল এর উপর নির্ভর করা যায় নিশ্চিন্তে। ব্যবহার করা একদম সহজ। দেওয়ালে স্ক্রু বা পিন দিয়ে টানিয়ে দিন, ব্যাটারি ঢুকিয়ে অন করুন আর ব্যাস, আরামের সময় দেখে নিন যখন খুশি। মাত্র ছয়শো টাকার আশেপাশে স্টাইল আর প্রয়োজন একসাথে ম্যানেজ করতে চাইলে নিয়ে নিন এই সুন্দর ওয়াল ক্লকটি। সো বন্ধুরা, ভিডিওতে দেখানো সবগুলো গ্যাজেটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি ও গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে জিএলবি ইলেকট্রনিক্সকে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।